আপনারা কি মনে করেন আসাদুদ্দিন Owaisi কোনো ধর্মীয় রাজনীতি করে? আপনারা কি মনে করেন Nawshad সিদ্দিকী তৃণমূলের মুসলিম ভোট কেটে নিয়ে তৃণমূলকে বিপদে ফেলছে? আপনারা কি মনে করেন Nawshad সিদ্দিকী শুধু মুসলিমদের নেতা? আপনাদের কি মনে হয় আসাদুদ্দিন Owaisi শুধু মুসলিমদের নেতা? সিপিআইএম এর লিডার দীপঙ্কর ভট্টাচার্য তিনি আসাদুদ্দিন Owaisi কে নিয়ে বড় মন্তব্য করলেন।
এই মুহূর্তে আসাদুদ্দিন Owaisi কে বিজেপি ভীষণভাবে ব্যবহার করছে। আপনারা দেখুন, বিজেপির কাছে একজনও মুসলিম সাংসদ নেই, তারা একজন প্রার্থীও দাঁড় করায় না, তাদের একজন মন্ত্রীও নেই। অথচ এখন এই অপারেশন সিঁদুরের পরে যে গোটা পৃথিবী জুড়ে পাঠানো হলো বিভিন্ন টিম, সে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পাঠানো হোক বা অন্য জায়গায়, সেখানে তারা সমস্ত মুসলিম নেতাদেরকে খুঁজে বের করে এনেছে। এই মুসলিম সাংসদরাই যখন ওয়াকফ বোর্ডের প্রশ্ন নিয়ে এই যে আইন হচ্ছে সেই আইনের বিরুদ্ধে বলছেন, তখন তাদের সমস্ত কথাকে উড়িয়ে দেওয়া হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে তোমরা দেশদ্রোহী, পাকিস্তানে চলে যাও। তাহলে এক সময়ে তাদেরকে বলে দেবো পাকিস্তানে চলে যাও দেশদ্রোহী, আর আজকে যখন পাকিস্তানের সাথে এরকম একটা সংঘাত, তখন এই নেতাদেরকে ব্যবহার করবো। তো আমার তো মনে হয় এই প্রশ্নটা ওঠা উচিত, এটা আসাদুদ্দিন Owaisi নিজেরও তোলা উচিত, এবং যারা আসাদুদ্দিন Owaisi কে সমর্থন করেন, তার যারা সমর্থক, তার যারা প্রশংসক, তাদেরও এই প্রশ্নটা তোলা উচিত যে আসাদুদ্দিন Owaisi পাকিস্তান নিয়ে আজকে যা বলছেন সেটা যদি বিজেপির কাছে গ্রহণযোগ্য হয়, সেটার জন্য যদি বিজেপি তাকে আন্তর্জাতিক একটা মঞ্চে ব্যবহার করে, তাহলে আজকে দেশের ভেতরে সংবিধান নিয়ে, গণতন্ত্র নিয়ে, ওয়াকফ বোর্ড নিয়ে, এই যে 1991 আইনটাকে ভেঙে ফেলার চেষ্টা, মসজিদগুলোর উপরে আক্রমণ, এটা নিয়ে আসাদুদ্দিন Owaisi যে কথাগুলো বলেন, সেই কথাগুলোকে বিজেপি কেন উড়িয়ে দেয়? সেই কথাগুলোকে কেন বলে যে এগুলো পাকিস্তানের কথা? ফলে
তিনি বললেন যে বিজেপি তাদের স্বার্থে আসাদুদ্দিন Owaisi কে ব্যবহার করছে। ব্যারিস্টার আসাদুদ্দিন Owaisi সহ যে সমস্ত মুসলিম সাংসদরা রয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম দাবি তোলেন, বিশেষ করে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট নিয়ে তারা যে দাবি করেছিলেন সেই আবেদনকে নাকচ করে দিয়েছিল কেন্দ্র সরকার এবং তাদের কথা শোনা হয়নি। তাহলে সেই আসাদুদ্দিন Owaisi এবং মুসলিম কিছু সাংসদকে বিদেশে পাঠানো হয়েছে তাদেরকে ব্যবহার করার জন্য, কিন্তু বিজেপির একজনও মুসলিম এমপি কেন নেই, এই প্রশ্ন কিন্তু তিনি তুলেছিলেন। অন্যদিক থেকে সাংবাদিক সুমন ভট্টাচার্য তিনি দীপঙ্কর ভট্টাচার্যকে আক্রমণ করে Nawshad সিদ্দিকীর সাথে কেন স্টেজ শেয়ার করছেন এই বিষয় নিয়ে সাংবাদিক সুমন ভট্টাচার্য তিনি দীপঙ্কর ভট্টাচার্যকে আক্রমণ করলেন। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখবো যে সাংবাদিক সুমন ভট্টাচার্য তিনি অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছেন আসাদুদ্দিন Owaisi এবং Nawshad সিদ্দিকীকে নিয়ে।
দেখুন, সিপিআইএমএল নেতা দীপঙ্কর ভট্টাচার্যের কথায় আমি একটু অবাক হয়েছি। এটা সত্যি কথা যে উনি যেটা বলেছেন তা আংশিক সত্যি, অর্থাৎ Owaisi কে মাঝে মাঝে বিজেপি ব্যবহার করে বিরোধীদের ভোট ভাগ করার জন্য। কিন্তু অপারেশন সিন্দুরে তো সব দলের প্রতিনিধিরা গেছে, সেখানে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ও গেছেন, ওনাদের জোট সঙ্গী কংগ্রেসের শশী থারুর বা সালমান খুরশিদও গেছেন। তাহলে অপারেশন সিন্দুরের জন্য বিদেশে যাওয়ার জন্য বা বহির্বিশ্বে ভারতের কথা তুলে ধরার জন্য উনি যদি Owaisi কে আক্রমণ করেন, তাহলে কংগ্রেস, সিপিএম এদের সম্পর্কে বলছেন না কেন?
দেখুন, আরো পরিষ্কার করে বলতে গেলে দীপঙ্কর ভট্টাচার্যদের একটা দ্বিচারিতা আছে। ওনারা Owaisi কে বলবেন যে তাকে বিজেপি ব্যবহার করছে, আর ওনারা যখন Nawshad সিদ্দিকীর সঙ্গে মঞ্চ শেয়ার করেন সেটা ভোট ভাগের চেষ্টা নয়। ওনারা তো ভালো করে জানেন যে Nawshad সিদ্দিকীর একমাত্র কাজ তৃণমূলের সংখ্যালঘু ভোটে ভাগ বসানো। তো যখন দীপঙ্কর ভট্টাচার্য Owaisi কে বিঁধবেন যে Owaisi বিজেপির অস্ত্র হিসেবে কাজ করছে, তখন Nawshad সিদ্দিকী কোন কাজ করছে? আমি তো এটা দেখে বিস্মিত হয়েছি যে দীপঙ্কর ভট্টাচার্য, যিনি এত বিপ্লবের কথা বলেন, এত বিপ্লবের কথা, সামাজিক বিপ্লব, ধর্ম নিয়ে রাজনীতি করা উচিত না, তিনি Nawshad সিদ্দিকীর সঙ্গে মঞ্চ শেয়ার করলেন। দেখুন, ভোট বড় বালাই। বিহারের ভোটে ওনারা কটা আসন জিতবেন সে নিয়ে নিশ্চিত নয়, সেজন্য হয়তো মুসলিম ভোটের জন্য ওনাদেরও Nawshad সিদ্দিকীর মতো বন্ধুর দরকার পড়ছে। আগে দীপঙ্কর ভট্টাচার্যকে সিদ্ধান্ত নিতে হবে যে উনি কোন পথে হাঁটবেন। যদি বিজেপি, আবারও বলছি, বিজেপি সংখ্যালঘু ভোট ভাগ করার জন্য Owaisi কে ব্যবহার করে থাকে, তাহলে ওনারা অর্থাৎ আলিমুদ্দিন স্ট্রিট আর বিপ্লবী দল সিপিআইএমএল Nawshad সিদ্দিকীকে কি একই কাজে ব্যবহার করছেন না? Nawshad সিদ্দিকীর সঙ্গে মঞ্চ শেয়ার করার পর অন্তত দীপঙ্কর ভট্টাচার্য বা সিপিআইএমএল এর কোনো নেতার মুখে আর ধর্ম নিয়ে রাজনীতি বা নিজেদের বিরাট বিপ্লবী সমাজ বিপ্লবের প্রতিনিধি বলে প্রমাণ করার কোনো যৌক্তিকতা থাকে না। Again I repeat, Dipankar Bhattacharya এবং মোহাম্মদ সেলিম যখন Nawshad সিদ্দিকীর সাথে মঞ্চ শেয়ার করেন, তাদের আর ধর্ম নিয়ে রাজনীতির কথা বলার, ধর্ম নিয়ে রাজনীতির সমালোচনা করার অথবা বিজেপি বিরোধী ভোট ভাগ করার বিষয়ে কোনো কথা বলার এখতিয়ার থাকে না। 2021-এর নির্বাচন থেকে Nawshad সিদ্দিকীকে সিপিএম ব্যবহার করেছে তৃণমূলের সংখ্যালঘু ভোটে ভাগ বসানোর জন্য। 2026 এসে গেছে, সেই একই ফ্রেমে কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, আলিমুদ্দিনের নেতা মোহাম্মদ সেলিম এবং দীপঙ্কর ভট্টাচার্য চলে এসছেন Nawshad সিদ্দিকীর সাথে মঞ্চ শেয়ার করতে। তো Nawshad সিদ্দিকীকে ওনারা কি কাজে ব্যবহার করছেন? ঠিক যে কাজটায় বিজেপি Owaisi কে ব্যবহার করে। বিজেপি যেমন Owaisi কে বিভিন্ন রাজ্যে পাঠায় কংগ্রেসের সংখ্যালঘু ভোটে ভাগ বসিয়ে নিজেদের জেতাকে সুনিশ্চিত করার জন্য, ওরা Nawshad সিদ্দিকীর সাথে মঞ্চ শেয়ার করে সেই একই কাজটা করছেন না।
দীপঙ্কর বাবুদের ভাবের ঘরে চুরি করার দিন অনেক দিন গেছে। ভারতবর্ষে ওনারা কোনো বিপ্লব আর করছেন না, সংসদীয় রাজনীতিতেই রয়েছে। তো সংসদীয় রাজনীতিতে মিনিমাম নৈতিকতা, মিনিমাম কিছু রাখার প্রয়োজন আছে। ওনারা যেসব বিপ্লবী কথা বলেন, যখন আবারও বলছি নওশাদ সিদ্দিকীর সাথে মঞ্চ শেয়ার করেন আলিমুদ্দিনের মোহাম্মদ সেলিম আর সিপিআইএমএল এর দীপঙ্কর ভট্টাচার্য, তখন কোনো নৈতিক কথাবার্তা, ধর্ম নিয়ে রাজনীতির বিরুদ্ধে অভিযোগ করা সাজে না। Owaisi কে দিয়ে বিজেপি যেটা করে, সিপিএম এবং সিপিআইএমএল নওশাদ সিদ্দিকীকে দিয়ে 2026-এ সেটাই করতে চাইছে। বাই ইলেকশনে তো বামফ্রন্টের সঙ্গে লড়ে গোহারা হেরেছেন সিপিআইএমএল। তারপর সিপিআইএমএল এর এসব বিপ্লবী কথাবার্তা কে শুনতে চায়? এগেন I repeat, operation সিন্দুরের প্রশ্নে যদি Owaisi, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সালমান খুরশিদ, সিপিএম এর জন ব্রিটাসরা রাষ্ট্রের সমর্থনে কথা বলেন, সেটা ভালো। এটা আলাদা কথা, সিপিআইএমএল সংসদীয় রাজনীতিতে এলেও নিজেদের এখনো রাষ্ট্রবিরোধী বলে প্রমাণ করতে চায়। আর যদি কথা আসে Owaisi বিজেপির অস্ত্র কিনা, অবশ্যই অস্ত্র দেশে বিরোধী ভোটে ভাগ বসানোর জন্য। কিন্তু সেই একই কাজটা তো আপনারাও করেন পশ্চিমবঙ্গের নওশাদ সিদ্দিকীর সাথে মঞ্চ শেয়ার করে। দীপঙ্কর বাবুরা কাচের ঘরে বাস করে অন্যের দিকে ঢিল মারবেন না। আপনাদের জন্যে, আপনাদের দ্বিমুখ নীতির জন্যেই ভারতবর্ষে বিজেপি শক্তিশালী হচ্ছে।